আচ্ছা, আমরা লাড্ডু তো অনেক খেয়েছি, কখনো কি লাচ্ছা সেমাইয়ের লাড্ডু খেয়েছি? হ্যাঁ, আমিও জানতাম না যে লাচ্ছা সেমাইয়ের এত সুন্দর লাড্ডু হয়। তবে আমি এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডু খেয়ে পুরোপুরি ফিদা হয়ে গিয়েছি। বিলিভ মি, এত মজা ছিল। মাত্র দশ টাকা খরচ করে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায় আসলে আমি জানতাম না। আসসালামু আলাইকুম। আজকে আমি ইউনিক একটি রেসিপি শিখেছি, লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বাসায় অল্প কিছু লাচ্ছা সেমাই ছিল, ধরেন এক কাপের মতো হবে। পুরোটাই আমি একটি প্যানের ভিতরে দিয়ে দিলাম। অবশ্যই চুলার জালটা লো আঁচে রাখতে হবে। আপনারা ভাজার সময় ঘি ব্যবহার করতে পারেন। দুইটা এলাচ আর দুই তিন টুকরো তেজপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন লাচ্ছা সেমাইটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেন, এইভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। তারপর চিনির সাথে সেমাইটা ভালো করে মিশিয়ে নিব। এইভাবে চিনির সাথে সেমাইগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দশ টাকা দামের যে মিনি প্যাক দুধ পাওয়া যায় ওইটার আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আপনি যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা খুব ভালো আসবে। আমার বাসায় ছিল না, তাই আমি ব্যবহার করতে পারিনি। এখানে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম যাতে চিনিটা গলে যায়। এখন কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে নেব। এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডু তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে। আমার দশ মিনিটের কম লেগেছিল। এখন আমি একটা পাত্রের ভিতরে উঠাই নিব। এখন তেজপাতাগুলো আলাদা করে ফেলবো আর গরম অবস্থায় লাড্ডুর শেপ দিয়ে নিব। দেখুন, মাত্র দশ টাকা খরচ করে কতগুলো লাড্ডু হয়ে গেল। খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।